মিরপুর 2 বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আজ আমি আপনাদেরকে দেখাবো বিদেশ যাওয়ার জন্য যে 3 দিনের ট্রেনিং করতে হয়, সেটা কোথায় করতে হয় এবং কিভাবে করতে হয়, কি কি ডকুমেন্টস লাগে, কিভাবে আবেদন করবেন, সব কিছু ডিটেলস থাকবে এই ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তুলবে। তাই বন্ধুরা, দেরি না করে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিদেশ যাওয়ার জন্য 3 দিনের ট্রেনিং কোথায় করতে হয় এবং কি কি শিক্ষা দেয় সেখানে, এবং 3 দিন ট্রেনিং করার পরে আপনাদের যে সার্টিফিকেটটা দিবে সেটা আপনারা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আশা করি অনেক কিছু জানতে পারবেন। ফার্স্ট অফ অল, আপনাকে কম্পিউটারের দোকান থেকে আবেদন করার পরে আপনাকে এই তথ্যকেন্দ্রে আসতে হবে। তথ্যকেন্দ্রে আসার পরে আপনার পাসপোর্টের এক কপি রঙিন ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 2টি ছবি তাদের কাছে দিতে হবে। আপনার কাগজপত্র সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তারা কম্পিউটারে এন্ট্রি করে আপনাকে পাঠিয়ে দিবে নতুন ট্রেনিং সেন্টার একটি বিল্ডিংয়ে, যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। দেখেন বন্ধুরা, এখানে ওয়েল্ডিংয়ের কাজ শেখানো হচ্ছে। এখানে এক এক সেক্টরে এক এক কাজ শেখানো হয়। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন ক্লাসরুম। সবাই আমরা ছোটবেলার মতো ক্লাসরুমে অপেক্ষা করছি, ক্লাস শুরু হবে এখন। ম্যাডাম চলে আসছে। প্রায় 2 ঘন্টা ক্লাস করার পরে ম্যাডাম আমাদেরকে টিফিনের টাইম দিয়েছে, মাত্র আধা ঘন্টা টিফিনের টাইম। তাই আমরা সবাই বাইরে চলে আসলাম।
এখানে কিন্তু ড্রাইভিংও শিক্ষা দেওয়া হয়। এখানে যতগুলো মানুষ দেখছেন সবাই ড্রাইভিং শিখতে আসছে। এক ভাই পার্কিং করা শিখছে, তার পার্কিং সম্পূর্ণভাবে ঠিক আছে কি না তাই দেখছে। এই যে টেবিলগুলো দেখছেন, এখানে কাটিং হয় আর এখানে মেশিনে প্রশিক্ষণ হয়। মেয়েদেরকে প্রশিক্ষণ দেয়, ছেলেদেরকে প্রশিক্ষণ দেয়, সব ধরনের কাজ শেখানো হয়। আবার টিফিন শেষে আমরা চলে আসলাম ক্লাসের ভিতরে। বেলা 2:30টা বাজে ম্যাডাম সবার কাছ থেকে সিগনেচার নেয়। এভাবে করে 3 দিন সিগনেচার দিতে হয়। 3 দিন ক্লাস করাবে এবং 3 দিন এক এক করে সিগনেচার নেবে। একদিন যদি আপনার মিস যায় তাহলে আপনাকে অ্যাবসেন্ট করে দিবে। এটাই ছিল আজকের ভিডিও। এভাবেই প্রশিক্ষণ দেওয়া।